এবং নির্বাচন বিএনপি নেতারা নির্বাচনমুখী হতে চাচ্ছেন বারবার আমি বিএনপির কথা বলতেছি কারণ আপনাকে মানে বিষয়টার মধ্যে একটু প্রশ্ন করার জন্য বিএনপি যেহেতু এখন প্রধান রাজনৈতিক দল অনেকে আমাকে এই প্রশ্ন করছেন যে বারবার বিএনপির কথা কেন আসছে সেই জন্য বিএনপির নেতারা নির্বাচনমুখী হতে চাইছেন তারা নানাভাবে নির্বাচনকালীন এটা সরকার হিসাবেই ভূমিকা রাখতে বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা নির্বাচনটা করে দেন তাহলে নির্বাচন কেন্দ্রিক সংস্কারের বাইরে আর বাকি যে যে রাষ্ট্রের সংস্কারের কথা আমরা ভেবেছি বা বলেছি তাইলে কি সেগুলি বিএনপি চায় না আমরা কি বিএনপিকে একটা আওয়ামী লীগের মতো সরকার হিসেবেই পাবো মানে জুলাই জুলাই আন্দোলনকারীরা যেরকম ভাবে বলছেন আর কি যে আমরা আরেকটা রাজ পরিবারকে ক্ষমতায় বসাতে চাই কিনা

মানে ছাত্র আন্দোলনের কথা যদি বলেন সেটি জুলাই অগাস্ট কিন্তু গত পনেরো বছর ধরে সবচেয়ে বেশি যারা কষ্ট করেছিল ছাত্র দলের ছেলেরা যুব দলের ছেলে না এবং সব মানে সেগুলি কি কি হবে ফাহা মানে সেগুলি তো ব্যর্থতার ইতিহাস এই অক্টোবরে এই তো মানে দুইটা চারটা বোমা সাউন্ড গ্রেনেড ফোটার পরে পুরো এত বড় সমাবেশ বন্ধ করে বিএনপি চলে গেল বিএনপি আসলে ও ইয়েস কিন্তু ব্যাপারটা হচ্ছে এটার মধ্যে তো অবশ্যই ব্যর্থতা আছে কোন এটা অস্বীকার করার কোনো উপায় নেই কিন্তু দ্যাট ডাজেন্ট মিন যে পিপলস যেই পিপলস ম্যান্ড আচ্ছা ম্যান্ডেট এখানে আসছে না জনসমর্থন বিএনপির ছিল না বিএনপির হিউজ জনসমর্থন ছিল এবং সেটা হয়তো নির্বাচন হলে আপনারা বুঝতেও পারবেন আমি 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 শিওর না কিন্তু গত আঠাশে অক্টোবর যে যা আমি দেখেছি সেটাতে মনে হচ্ছে যে তাদের হিউজ পপুলারিটি আছে তো কথা হচ্ছে যে তারা তো ফ্যাসিস্ট তাদের যে তার আগেও তো কখনো এই এই রাস্তায় ওঠে না আমিলিকে রাস্তায় এবং তারা তো প্রতিবার বলছে যে আমরা তাদের আপনি যদি 31 দফা দেখেন এবং তারা যেই সংবিধানের যেই পরিবর্তন চান সেটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো মানে সারাদিন প্রমিস করছে স্যার জন রাইট রাইট আমরা গুলো করব রাইট কিন্তু আমার আমার প্রশ্নটা অন্য জায়গায় ফার্ম মানে রুবীন বা আমাদের শুনতেছেন আমার প্রশ্নটা হচ্ছে যে ছাত্র জনতার যে এই মানে যেটাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে যেটাকে নেতৃত্বের কথা বলেছে প্রফেসর ইনুস বলেছেন যে ছাত্ররা আমাদেরকে চাকরি দিয়েছে ওইটা যদি ধরে নেই যে ওদের ওদেরই আন্দোলনের মধ্যে সবচেয়ে বড় দল বিএনপি আপনি এখন বলছেন অনেকে বলছে যে আমাদের সবারই তো অংশগ্রহণ করতেছে আমরাও দাবি করতেছি আমাদেরও কিছু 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 জিনিস ছিল আমরা এটা বলছে এটা বলছে এটা বলছে কিন্তু আসলে তো নেতৃত্বটা বুকের রক্তটা পুলিশের মুখের ওই কথাটা যে একটা মরে একটাই মরে আর তো কেউ যায় না এটা তো গত 15 বছরে আমরা না দেখছি সিপিবি থেকে না দেখছি বিএনপি থেকে মানে এই ক্রেডিটটা তো ওদেরই দিতে হবে মানে এটা দিতে হবে না অন্যকে অফকোর্স ক্রেডিট তো তাকে দেওয়া হচ্ছে মানে আমি প্রথম দিন থেকে আমি বলছি যে ক্রেডিট তো তাদের সবচেয়ে বেশি কিন্তু কথা হচ্ছে তাদের ক্রেডিট একক ক্রেডিট আমি বলছি যে এই ছাত্র এই আন্দোলনের মধ্যে সাধারণ মানুষের পার্টিসিপেশন ছিল ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টের তুলনায় তো প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা বেশি মারা গেছে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরাও এখানে ব্যাপকভাবে এই আন্দোলনের শরিক ছিল জামায়াত ইসলাম শিবিরের ছেলেমেয়েরা এটার মধ্যে শরিক ছিল ইটস ইটস পুরা দেশের মানুষ যখন একত্র হয়েছে তখনই এই আন্দোলনটা তার যে অভিষ্ঠলি অ্যাবসুলুটলি কিন্তু এখন ঢাকা ইউনিভার্সিটি না প্রাইভেট ইউনিভার্সিটি চিটং বিভাগ নাকি বগুড়া চিটং এখন নতুন গোপালগঞ্জ কিনা এই আলাপগুলি কি খুব জরুরি আলাপ মানে এইটা এই বিভক্তিটা কি মানে চিটং এর তো না মানে এটা এটা এই আলাপগুলি কেন তোলা হইতেছে মানে আপনি এটা আমি আপনাকে প্রথমেই বলছিলাম যে এখন মানুষ খুব রেগে আছে মানুষের যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে না কারণ হচ্ছে যে বাংলাদেশের তো যে সংস্কারের কথা আমরা বলছি অর্থাৎ নর্মাল সিতে ফেরত আসা এটা সময় লাগবে এখন এই যে সময় লাগবে এখন সবাই রেগে আছেন যে তুই আওয়ামী লীগ তুই জামাত তুই মানে আগে কি করছিস পনেরো বছর এগুলো হচ্ছে গিয়ে আমাদের যে খুব প্রকাশের জায়গা হয়ে গিয়েছে এখন এখান থেকে বের হতে সময় লাগবে এবং আমার বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরতে হবে এই ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই না এইটা খুবই ইন্টারেস্টিং আমি একটু এখানে ছোট করে একটু বলে রাখি সেটা হচ্ছে যে ধরেন আমার কথা দিয়েই বলি অন্য কোথাও কথাতে মানে এই জুলাই আগস্ট মাসে আমরা কে কি করছি আমরা জানি না কিন্তু আমাকে হঠাৎ করে দেখা গেল বিভিন্ন অ্যাভেঞ্জার ক্যারেক্টারে হ্যারি পটারে চাচার ভূমিকায় নানা ধরনের কিছু তো ওরা প্রত্যেকটা ব্যাপারে আমার জন্য অনেক বিব্রতকর ছিল কিন্তু ইদানি আবার শুরু হয়েছে যে দেখি যে এক পক্ষ মাঠে নামছে তারা বলতে চায় যে আপনি অগাস্টের আগে কোথায় ছিলেন আপনাকে তো দেখি নাই তো এখন এই মাঠে কারা ওই মাঠে কোন লোক আমার এটাতে খুবই কনফিউজ লাগে এবং আপনি নিশ্চয়ই এটা আরো আপনি অনেক বেশি জনপ্রিয় আপনি নিশ্চয়ই এটা আরো অনেক বেশি ফেস করেন যাই হোক এটা একটু বলে রাখলাম আর কি